আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গত রাতে ব্রাজিলিয়ান আর এক ক্লাব ইন্টার মিলানকে হারাই দিল দুই শূন্য গোলে এবং inter Milan round of sixteen থেকে বিদায় নিল এবং ফ্লুমিনেন্স চলে গেল কোয়ার্টার ফাইনালে। দুইটা ব্রাজিলিয়ান ক্লাব বর্তমান কোয়ার্টার ফাইনালে চলে গেছে। এইবার ফিফা ক্লাব বিশ্বকাপে যদি আমরা খেয়াল করে দেখি, তাহলে এইবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দুইটা ফাইনালিস্ট ইন্টার মিলান এবং পিএসজি দুইটা দলকে হারাই দিল ব্রাজিলিয়ান ক্লাব। দুর্দান্ত ব্যাপার স্যাপার। আসেন, ইন্টার মিলান এই ম্যাচটাতে খুব একটা যে আসলে খারাপ খেলছে আপনি বলতে পারবেন না, দুর্দান্ত খেলছে, চরম আক্রমণ করছে, কিন্তু ultimately Brazilian defence line up, Brazilian goalkeeper ফ্যাবিওর কাছে তারা বারবারই আটকে গেছে, কোনো সুযোগ কাজে লাগে নাই এবং দুইটা তাদের বারে শট লাগছে। শেষ পর্যন্ত ইন্টার মিলান দুই শূন্য গোলে হারলো এবং তারা সেকেন্ড হাফের শেষের সময়ে ডিমার্কো, তারপর হচ্ছে লাউতারো মার্টিনেজ অসাধারণ খেলছে, তারপরেও কিন্তু আলটিমেটলি যদি ভাগ্য একটা জিনিস থাকে না, সেটা সুপ্রসন্ন ছিল না ইন্টার মিলানের জন্য। আমি একদম ক্লিয়ার কাট বলতে পারি যে গতকালকে ম্যাচটাতে Inter Milan hundred percent favourite ছিল, তবে ভাগ্য তাদের পক্ষে ছিল না। যদিও আমি ফ্লুমিনেন্স সাপোর্টার, ব্রাজিল সাপোর্টার, তবে ইন্টারের খেলাটা খারাপ ছিল না, দুর্দান্ত ছিল। ভাগ্য এবং আপনার হচ্ছে ফ্লুমিনেন্সের গোলকিপার তাদেরকে ফুল এই ম্যাচ থেকে আসলে আউট করেছে। At the same time defence line আপে যদি খেয়াল করি যে আপনার ফ্লুমিনেন্সের টোটাল তিনটা সেন্টার ব্যাকে ছিল, ব্যাক লাইন আপে তিনজন ছিল এবং তিনজন মিলে সাথে থিয়াগো সিলভা সহ টোটাল তেইশটা ক্লিয়ারেন্স করছে। তার মানে বুঝেন যে ইন্টার মিলান কিন্তু প্রেস কম করে নাই, বলের দখল ছিল, মাঠ কন্ট্রোল ছিল, কিন্তু ভাগ্য এবং অন টার্গেট শটগুলো গোলে পরিণত হয় নাই। এই ম্যাচটার আগে আমি যদি খেয়াল করে দেখি তাহলে কিন্তু ইন্টার মিলান সহ এই ইতালিয়ান ক্লাবের এগনেস্টে ফ্লুমিনেন্স এর আগে টোটাল চোদ্দটা ম্যাচ খেলছে, চোদ্দটা, একটা ম্যাচও হারে নাই, দশটা জিতছিল এবং চারটা ছিল ড্র। গতকালকে পনেরোতম ম্যাচ ছিল এবং সেই ম্যাচটাও জিতে গেল, তাহলে এগারোটা জয় চলে আসলো। রিয়েলি ফ্যান্টাস্টিক স্টার্ট ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্সের লিজেন্ড থিয়াগো সিলভা, তার নেতৃত্বে এখন ফ্লুমিনেন্স ক্লাব চলে গেছে কোয়ার্টার ফাইনালে। তাদের প্রতিপক্ষ পড়তে পারে আল হেলাল অথবা ম্যানচেস্টার সিটি, যেই পড়ুক না কেন এখন ইউরোপের টপ টপ দলদের যেভাবে বিট করতেছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো, রিয়েলি আউটস্ট্যান্ডিং। এবং কার্লো আনচেলত্তি সেদিন যে বলল যে লাতিনের ফুটবলে আছে সৌন্দর্য, লাতিনের ফুটবলে আছে হচ্ছে একটা আবেগ, আর যেটা আসলে ইউরোপে না, ইউরোপে আছে গতি। হ্যাঁ, গতকালকে আমরা ইন্টারের খেলায় গতি দেখতে পারছি, বাট আসল সৌন্দর্য খেলাটাই কিন্তু এই ফ্লুমিনেন্স দেখাইছে। খেলার শুরু থেকে কিন্তু তারা তিন মিনিট তো হয় নাই, তার আগে একটা গোল পেয়ে গেছে কানো, জার্মান কানো, এবং শেষ সময় নব্বই মিনিট পরে গোল করছে হারকুলেস। তাছাড়া প্রত্যেকটা সময় ম্যাচে ছিল উত্তেজনা এবং ডিফেন্স লাইনআপে থিয়াগো সিলভা আরও একবার তার মাস্টার ক্লাসটা দেখাইলো। এই বয়সে এসে আপনি চিন্তা করেন, থিয়াগো সিলভার বয়স চল্লিশ, অপরদিকে গোলকিপার ফ্যাবিওর বয়স চৌচল্লিশ। এই দুটা প্লেয়ার আপনি চিন্তা করেন ফ্লুমিনেন্সকে জিতাইতেছে এবং ইন্টার মিলান যারা কিন্তু চ্যাম্পিয়ন লিগের ফাইনালিস্ট দল। সো আপনাকে এই ক্রেডিট দিতেই হবে ফ্লুমিনেন্সকে, ফ্লুমিনেন্সের স্পোর্টসকে, অ্যাট the same time ফ্লুমিনেন্সের এই যে দর্শক, শান্তশিষ্ট ঠান্ডা দর্শক, তাদের যে একটা সাপোর্ট ছিল, এই সাপোর্টের কারণে কিন্তু ফ্লুমিনেন্স আরো বেশি পরিমাণ আসলে প্রেশনও পাইছে, মোটিভ পাইছে। ইন্টার মিলান রিয়েলি আবারও বলি ব্যাড লাক, দুর্দান্ত একটা ম্যাচ ছিল। প্রতিপক্ষ যাই হোক না কেন, কোয়ার্টার ফাইনাল নকআউট স্টেজ সবসময় একটা প্রেশার থাকে। এই প্রেশারগুলো আসলে থিয়াগো সিলভা ইউরোপের টপ লেভেলে খেলে খুব ইজি হ্যাবিচুয়েট হয়ে গেছে। তবে থিয়াগো সিলভার এখনো যে ক্লাস আছে, এখনো যে পারফরমেন্স, ইউরোপে আরো অন্তত চেলসিতে দুই বছর থাকতে পারতো, কোনো সমস্যা ছিল না। সো ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম এবং কংগ্রেচুলেশন ফ্লুমিনেন্স, ব্রাজিলিয়ান ক্লাবদের একটা ভালো লেভেলের ডোমিনেট দেখতে পারতেছি আমরা এই ফিফা ক্লাব বিশ্বকাপে, এবং এভাবে কিন্তু দেখার সুযোগ হয় না যে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যে ইউরোপের ক্লাবগুলোকে টপকাইতে পারে, এটা আমরা দেখার সুযোগ পাই না। এই ক্লাব বিশ্বকাপে সেই সুযোগটা করে দিচ্ছে। সো নেক্সটে আবারও দেখতে পারবো ইনশাল্লাহ। তবে ফ্লুমিনেন্স আসলেই দাবিদার, ফ্লুমিনেন্স আসলেই ন্যায্য দল হিসেবে, একটা শক্তিশালী দল হিসেবেই রাউন্ড অফ সিক্সটিন থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করছে। সো গতকালকের ম্যাচ সম্পর্কে তোমাদের মতামতটা কি? ইন্টার মিলান এবং এই যে ফ্লুমিনেন্স ইউরোপীয় ব্যাটেল এবং লাতিন আমেরিকার সৌন্দর্যতে তুমি কাদের প্রতি মুগ্ধ হয়েছো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।